একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই তারা হারে কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে জলে পর ছায়া কন্যার সির বিরল চুল তাহার কেশে জবা ফুল কন্যার সিরল বিরল চুল তাহার কেশে জবা ফুল সেই ফুল পানিতে ফেরা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘে বর ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া হাত খালি গলা খালি কোমর নাকে হাত ফুল হাত খালি গলা খালি কোনর নাকে নাক ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ মাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তারা হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও চলি সবুজ বরণ লাউ ডগায় খুব সাদা ফুল ধরে ভুল কর কন্নার লাগি মনঞ্চন করে আমার মনঞ্চন করে আমার মনঞ্চন করে আমার মনঞ্চন করে